বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় শো Dadagiri সিজনে চেনা মুখের ছড়াছড়ি দাদাগিরির মঞ্চে। তারকাদের আধিক্য সৌরভের শোতে। নেটিজেনদের ট্রোলিংয়ের মুখে পড়ল এই শো। শুরু থেকেই চর্চায় দাদাগিরির নতুন সিজন, কিন্তু সিজনের শুরু থেকেই দর্শকদের অভিযোগ দাদাগিরিতে এইবার তারকাদের ছড়াছড়ি। চ্যানেলের তরফে সামনে আনা হয়েছে দাদাগিরির নতুন এপিসোডের প্রোমো, যা দেখেই ফের কটাক্ষের মুখে Dadagiri. প্রেমের সপ্তাহে একদিন খুদেদের সঙ্গে দাদাগিরির আসর জমবে, অন্যদিন থাকছে কাপল স্পেশাল পর্ব। সেখানেই একদিকে থাকছেন নববিবাহিত জুটি গায়িকা সুস্মিতা দে এবং অঙ্কিত শেঠ। দাদার সামনেই ভরা মঞ্চে হাঁটু মুড়ে বসে বউয়ের হাতে গোলাপের তোড়া দিতে দেখা গেল অঙ্কিতকে। হাওড়ার হয়ে খেলতে এসেছেন শিক্ষিকা পাপড়ি চট্টোপাধ্যায় ও তাঁর স্বামী। বরের কথায় পাপড়ি দেবী হাওড়ার হিরোইন ছিলেন। এই প্রোমো সামনে আসতেই একজন লেখেন, অসহ্য, Dadagiri এখন পুরো তেল মারানোগিরি হয়ে গিয়েছে। আরেকজন লেখেন, এখন সেলেবদেরই ছড়াছড়ি, সাধারণ মানুষকে তো আর দেখাই যায় না। তবে দিনের শেষে টিআরপি শেষ কথা।
এই রকম আরও ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।